হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বেলা বারোটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে বেলা বারোটার মতন, আমরা এদিকে সবাই মিলে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আজ আবার বড়নদের বাড়িতে বড়দির শাশুড়ি যে মারা গিয়েছিলেন ওনার আজকে শ্রাদ্ধ শান্তির কাজ হবে, তাই আমরা সবাই মিলে ওখানে যাব। সবার তো রেডি হয়ে গেছে, শুধু টোটো আসলেই চলে যাব। আর এদিকে আবার সবাই মিলে গেছিলো আবিরের জন্য, মানে বড় ভাসুরের ছেলের জন্য সাইকেল আনতে। ওর কাল বাদ পরশু জন্মদিন আছে, তাই আমাদের কাছে বায়না করেছিল যে ওর সাইকেল লাগবে। তাই আবার বরমশাই ওকে একটা সাইকেল কিনে দিয়েছে। আর ওর পছন্দ একটু অন্যরকম, তাই ওকে নিয়ে যেয়ে সাইকেল পছন্দ করে তারপর নিয়ে আসা হয়েছে। সাইকেল আনার সাথে সাথেই তো সবাই মিলে একবার করে চেপে চেপে সাইকেল চালাচ্ছিল। ও আবার ওর বাবা সাইকেলে এসেছে, তাই একটু পরে এসেছিলো। দিয়ে পরে আসার পর ও আবার সাইকেলটাই চেপেছিল। ওর আবার অন্য কালার পছন্দ হয় না, ওর আবার গ্রিন কালার পছন্দ হয়, কিন্তু আজকে আবার দেখো একটু অন্য কালার নিয়ে এসেছে। সেটাই ভাবছি যে ওর তো গ্রিন কালার ছাড়া পছন্দ হয় না, তাহলে এই কালারটা কিসের জন্য নিয়ে এসেছে। তারপর ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে গ্রিন কালারের সাইকেল ছিলই না, তাই বাধ্য হয়ে এই সাইকেলটাই নিয়েছে। সাইকেল পেয়ে তো খুব খুশি, একটু করে চালাচ্ছে আর দাঁড়িয়ে পড়ছে, এর থেকে আর বেশি দূর যেতেই পারছে না। দিয়ে আমি আবার বললাম যে প্রথম প্রথম এরকম হবে, দিয়ে দেখবি আস্তে আস্তে ঠিক চালাতে পারবি। তারপরে টোটো চলে এসেছিলো আর আমরা সবাই মিলে চেপে পড়েছিলাম টোটোতে। এদিকে ছিলাম আমি, মেজো ভাসুরের ছেলে আর ছোটো ননদের মেয়ে, আর আমাদের সামনে ছিল বড় যা আর মেজো ননদ, আর সামনে আবার বসেছিল জামাইবাবু। মশাই আবার খবর করতে গেছে, ও খবর করে তারপর দিদি বাড়িতে যাবে। আর এদিকে অতনু আর বড় জায়ের ভাই দুজনে মিলে একসাথে বাইকে আসবে। এদিকে দেখো আমার বড়দির ছেলে আর জামাইবাবু দুজনে মিলে জামাইবাবুর ভাগ্নির বাড়ির সামনে দাঁড়িয়েছিল। ওরাও আজকে আমাদের সাথে যাবে, ওরা বাইকে যাবে, আমরা টোটোয় যাব। আমাদের বাড়ি থেকে বড় বাড়িটা খুব একটা বেশি দূরে নয়, ওই আধ ঘন্টার মতন লাগে। জামাইবাবু আবার বাইকে আসছিল, দিয়ে আবার ছোটো ননদের মেয়েটাকে বাইকে নিয়ে নিল, দিয়ে ওরা আবার আগে আগে দিদি বাড়িতে ঢুকে পড়েছে। মানে টোটো তো আস্তে আস্তে যায়, আর বাইক অত ধৈর্য ধরে তো যেতে পারবে না, তাই ওরা আগেই চলে গেছে। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম ননদের বাড়িতে। ননদের বাড়িতে আসার সাথে সাথে রাস্তায় জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। যে জামাইবাবু আবার বললো যে তোমাদের এতক্ষণে আসার সময় হলো, তোমরা সকাল থেকে যে আসো। জানালো যে সকাল থেকে আসার সময় পাইনি, তাই এখন সময় পেয়েছি, এখন এসেছি। ওদের বাড়িতে ঢুকেই দেখি বাড়ি ভর্তি কুটুম। এদিকে বড় ভাগ্নিটা এসেছিলো, তার সাথে তার শাশুড়ি, শ্বশুর, জামাই, আর এদিকে এসেছিলো মামি শাশুড়ি, সবাই মিলে এসেছে। আর এদিকে দেখছি ছোটো ননদও চলে এসেছে। ছোটো ননদ আবার যাওয়ার সময় আমাদের সাথেই যাবে। এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ডটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আসার সাথে সাথেই অতনু কোলে নিয়ে নিয়েছিল, তারপর আমরা সবাই মিলে এক এক করে কোলে নিয়েছিলাম। তারপরে আমরা সবার সাথে দেখা করে এখন আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। আর এখানে আসার পর আরও একটা দিদি আর জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। সামনে বসে আছে এই দিদিটা আবার মামা শ্বশুরের মেয়ে হয়, তাই ওর সাথেও গল্প করছিলাম। আর তারপরেই দেখলাম বরমশাই আবার ঢুকে পড়েছিল বড় ভাসুরের ছেলেটাকে নিয়ে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি, মেজো ননদ আর এদিকে বরমশাই আর বড় ভাসুরের ছেলে চারজনে বাকি রয়েছি। আমরা আবার বরমশাইয়ের জন্য বসেছিলাম, ও আসলে তারপর খাবো ওর জন্য। ও আসার পর আমরা চারজনে মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর যারা সবাই এসেছিলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি, বড় জামাইবাবু, বড়দির ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া করার পরেই আবার হঠাৎ খবর আসলো ওর জন্য আবার বরমশাই চলে গেছে খবর করার জন্য। আমি তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, যে আবার দোকানটা খুলতে হবে ওর জন্য। আর এদিকে যারা সবাই আছে তারা আবার টোটোতে আসবে। আসার সাথে সাথেই দোকান খুলে দিই। হচ্ছে মেলার শেষ দিন, আর আজ কিন্তু প্রচুর লোকজন হবে। আর আজ একটা ভালো সিঙ্গার আছে। সন্ধ্যে থেকেই দেখো আমাদের উঠোনের মাঝে কত গাড়ি বাইক দাঁড় করানো আছে। এই যে দেখো মেলায় আজকে কত লোকজন হয়েছে, প্রচুর লোকজন হয়েছে কিন্তু। আর সন্ধে হওয়ার সাথে সাথে বরমশাই চলে এসেছিলো, আর ও আসার পরে ও আবার দোকানে বসেছিল। আর এদিকে ছোটো ননদও চলে এসেছিলো টোটোয় করে। আর এদিকে ছোটো ননদের বড় মেয়েটা ও আবার বাড়িতে চলে গেছে, ওর আবার এক্সাম আছে তো তাই আর থাকলো না। অনেকক্ষণ পরেই দোকানে এত ভিড় হয়েছিল যে সবাই মিলে দিয়েও পারছিলাম না। আমি এদিকে আইসক্রিম দিচ্ছিলাম, আর এদিকে বরমশাই আবার কফি দিচ্ছিলো, আর এদিকে অতনু ব্রেড চপ ডিম চপ দিচ্ছিলো। দিয়ে এত ভিড় হয়ে গেছে যে আমরা সবাই মিলে পারছিলাম না। এদিকে যে ছেলেটা ছিল ও আবার ব্রেড চপ ডিম চপ ভাজছিল, দিয়ে এদিকে ভিড় হয়ে যেত, ও আবার ওইদিকে গিয়েছিলো। আর এদিকে দেখো বড় জামাইবাবু আর এদিকে হচ্ছে ননদের বর, মানে দুই জামাইবাবু বেলে ব্রেড চপ আর ডিম চপ ভাজছে। কী করবে, ভিড় হয়ে গেছে এত, তাই ওরা দুজনেও কাজে লেগে পড়েছে। এদিকে দেখো বড় ভাসুরের ছেলেটা কেমন চেয়ারে বসে বসে একা একাই ঘুমিয়ে গেছে। ও একটু আগে ঘুমিয়ে গেছিলো, দিয়ে ঘরে শুয়ে দিয়ে আসা হয়েছিল, দিয়ে আবার খানিকক্ষণ পর উঠে কান্না শুরু করেছিল, দিয়ে মেজো ননদ আবার নিয়ে চলে এসেছে। আর খানিকক্ষণ বসে থাকার পরেই আবার শুয়ে পড়েছিল, দিয়ে আবার ওকে চেয়ারের উপর শুয়ে দিয়েছি। আর এদিকে মেজো ননদ আবার পেয়ারা মাখা নিয়ে এসেছিলো, আমি মেজো ননদ বরমশাই তিনজনে মিলে পেয়ারা মাখা খাচ্ছিলাম। আর আজকে পেয়ারা মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। মেলাটার একটু ভিড় কমতেই আমি, অতনু, মেজো ভাসুরের ছেলে আর এদিকে বড়দির ছেলে চারজনে মিলে চলে এসেছিলাম নাগরদোলায় চাপার জন্য। আমরা তো ভেবেছিলাম একসাথে চারজনে মিলে চাপবো, কিন্তু এখানে এসে দেখি দুজন দুজন করে চাপাচ্ছে। তাই মেজো ভাসুরের ছেলে আর অতনু দুজনে মিলে একসাথে চেপেছে, আর এদিকে আমি আর বড়দির ছেলে দুজনে মিলে একসাথে চেপেছিলাম। বড়দির ছেলে নাগরদোলায় চাপার পরেই বলছে আমার হচ্ছে খুব ভয় লাগছে, তাই চোখ বন্ধ করে দিচ্ছিলো বারবার। আমি যে তোর কিসের জন্য ভয় লাগছে, আমি তো তোকে ধরে আছি, তুই পড়বি না। ও বলছে আমার মাথার ভিতর কেমন করছে। জানো যে তোর যদি বেশি ভয় লাগে তাহলে বল, আমি নাগরদোলা থামিয়ে তোকে নামিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ পর বলছে যে না আমার আর ভয় লাগছে না, এখন আর নামবো না। আর এদিকে দেখো ভাসুরের মেয়ে আর এদিকে একটা ননদের মেয়ে দুজনে মিলে চেপেছিল, ওরা কিছুতেই নাগরদোলা থেকে নামবে না। তাই বললাম যে আমরা আরও একবার খাবো, নাগরদোলায় চেপে থাকবো, দিয়ে তারপর নামবো। দিয়ে আর কী করবো, ওদেরকে আর নামাইনি, দিয়ে তার বদলে আরও একটা বাচ্চা ছিল ওদেরকে সাথে উঠিয়ে দিল। আর নাগরদোলার উপর থেকে মেলাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো মেলাটা বেশ ভালোই লাগছে কিন্তু। আর কত মানুষজন দেখো পুরো মেলাটায়। নাগরদোলায় দোল খাওয়া হয়ে গেছে, এখন এক এক করে সবাইকে নামাচ্ছে। আর ওই যে দেখো অতনু আর সুবীর দুজনে মিলে বসে আছে।
মেলার প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু দোকানগুলো তখনও বসেছিল। এদিকে দেখো অতনু এসেছে ডিম লটারি খেলার জন্য। আমি আবার পিছন থেকে ভিডিও করছিলাম, ও দেখতে পাইনি, দিয়ে বলছে না আমি ভিডিও করো না, সবাই আবার দেখে নেবে। আর এদিকে মামা শ্বশুরের ছেলে এসেছিলো, ওরা দুইজনে মিলে ডিম লটারি খেলছিল, কিন্তু শেষ পর্যন্ত একটা ডিমও পায়নি। বছরের মতন মেলার প্রোগ্রাম শেষ। মেলার প্রোগ্রাম শেষ হয়ে গেলেও মেলাটা কিন্তু কালকে পর্যন্ত থাকবে। আর এরপর আমরা সমস্ত কিছু এক এক করে গুটিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো দিদি আবার ছানতারা দিয়ে পুরো দোকানের নিচগুলো পরিষ্কার করছিল, ঝাঁটা ছিল না কাছে, তাই এটা দিয়েই পরিষ্কার করছিল। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।